Hello friends, welcome back to my channel. বন্ধুরা, ভারতবর্ষের কৃষকদের জন্য রয়েছে বিশাল বড় সুখবর। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের জন্য নিয়ে আসলেন পেনশন স্কিম। এতদিন যেটা সরকারি চাকরিজীবীরা রিটায়ারমেন্টের পরে পেয়ে থাকেন, সেই স্কিম চালু করলেন কৃষকদের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এইমাত্র ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই প্রকল্পের সুবিধা পেতে শুধুমাত্র আধার কার্ড এবং ব্যাংকের বই, এই দুটি কাগজ জমা করতে হবে। তাই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখুন এবং এই প্রকল্পের সুবিধা উপভোগ করুন, না দেখলে কিন্তু মিস করবেন। সরকারি চাকরিজীবীদের মতো কৃষকদের যে পেনশন স্কিম চালু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই প্রকল্পের নাম পিএম কিষাণ maandhan যোজনা। পিএম কিষাণ maandhan যোজনা এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক কৃষককে প্রতি মাসে দেওয়া হবে তিন হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে। মোদী সরকারের এই নতুন স্কিম, তাই আপনারা এই স্কিমে অবশ্যই নাম নথিভুক্ত করবেন আর এই প্রকল্পের সুবিধা উপভোগ করবেন। আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। ভারত কৃষিপ্রধান দেশ হলেও কৃষকদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। অর্থনৈতিক ক্ষতির কারণে প্রতি বছর বিপুল সংখ্যক কৃষককে আত্মহত্যা করতে হয় আমাদের এই ভারতবর্ষে। তাই কৃষকদের নিয়মিত সাহায্যের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক যোজনা লাগু করা হয়েছে। এই সমস্ত যোজনাগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পিএম কিষাণ maandhan যোজনা। যেমন সরকারি চাকরিজীবীরা অবসরের পর পেনশন পান, ঠিক এইরকমই একটি যোজনা কৃষকদের জন্য নিয়ে এসেছে ভারতবর্ষের সরকার। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার আওতায় কৃষকদের প্রতি বছর ছত্রিশ হাজার টাকা করে দেওয়া হবে। তবে সরকার এই অর্থ কৃষকদের পেনশন হিসাবে দিবে। প্রতি মাসে মিলবে তিন হাজার টাকা করে। এই পেনশন পাওয়ার জন্য অল্প অল্প কিছু করে টাকা কিন্তু জমা করতে হবে কৃষকদের। কৃষকদের প্রবীণ বয়সের কথা মাথায় রেখে মোদী সরকার এনেছে এই নতুন স্কিম পিএম কিষাণ maandhan যোজনা। এর মাধ্যমে প্রবীণ কৃষকরা পাবেন প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন হিসাবে। কারা কারা পাবেন এই টাকা, কি কি সুবিধা রয়েছে এই সরকারি এই স্কিমে, একবার আপনারা দেখে নিন। কারা কারা পাবে পিএম কিষাণ মানধন যোজনার মাধ্যমে প্রতি মাসে তিন হাজার টাকা করে। দু হাজার উনিশে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ maandhan যোজনা নিয়ে এসেছিল ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য বার্ধক্য সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যেই এই প্রকল্প শুরু করা হয়। ষাট বছর বা তার বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে ন্যূনতম তিন হাজার টাকা পেনশনের নিশ্চয়তা দেয় এই maandhan যোজনা। কোনো কৃষকের মৃত্যু হলে তার স্ত্রী সেই পারিবারিক পেনশন হিসাবে পেনশনের ফিফটি পার্সেন্ট পাবে। এই পেনশন স্কিমটি আঠারো থেকে চল্লিশ বছর বয়সী ব্যক্তিদের জন্য প্রযোজ্য।
কিভাবে এই স্কিমের সুবিধা আপনারা নিতে পারবেন? এই স্কিমের সুবিধা নিতে হলে কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলি একবার আপনারা দেখে নিন। এই প্রকল্পের সুবিধা নিতে যোগ্য কৃষকদের একটি পেনশন তহবিলে সাবস্ক্রাইব করতে হবে। সেই ক্ষেত্রে মাস বয়স যেমন উনত্রিশ বছর বয়সে প্রতি মাসে একশো টাকা করে রাখতে হবে কৃষকদের। এখানে বয়স অনুযায়ী কিন্তু টাকার পরিমাণ ভিন্ন হবে। কেন্দ্রীয় সরকার এই টাকা জীবন বীমা কর্পোরেশন দ্বারা পরিচালিত একটি পেনশন তহবিলে জমা করবেন। বর্তমানে প্রায় উনিশ লাখ পঞ্চাশ হাজার জন কৃষক এই প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনায় নাম লিখিয়েছেন। কিভাবে আপনারা এই যোজনায় আবেদন করবেন আবার কিভাবে আবেদন করার মাধ্যমে এই যোজনার সুবিধা উপভোগ করবেন দেখে নিন। প্রথমে কৃষকদের কাছের কমন সার্ভিস সেন্টারে যেতে হবে। ওই কৃষকের অবশ্যই একটি আধার কার্ড এবং আইএফএসসি কোড সহ সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। উদ্যোক্তা আধার নম্বর, গ্রাহকের নাম এবং জন্ম তারিখ যাচাই করবেন। গ্রাম পঞ্চায়েত পর্যায়ে অফিস থেকে প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে, যার মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, মোবাইল নম্বর এবং ইমেইলের বিবরণ দিতে হবে। সেই ক্ষেত্রে সিস্টেমে গ্রাহকের বয়সের উপর ভিত্তি করে মাসিক টাকার পরিমাণ গণনা করা হবে। গ্রাহক গ্রাম পর্যায়ের যে অফিস, সেই অফিসে প্রথমে নগদে সাবস্ক্রিপশানের পরিমাণ জমা দিবেন। এই পর্বে একটি আপনার নাম সহ auto debit mandate format print করা হবে। এখানে গ্রাহকের স্বাক্ষর আপলোডের জন্য ভিএলই স্ক্যান করা হবে। শেষে আপনি শেষ পর্বে একটি অন্যান্য কিষাণ পেনশন অ্যাকাউন্ট নম্বর ও একটি প্রিন্টেড কিষাণ কার্ড পাবেন। এরপর থেকেই আপনার প্রতি মাসে মাসে সেই টাকা জমা দেবেন এবং বার্ধক্য বয়সে কিন্তু আপনারা পেনশন পাবেন। একবার বিজ্ঞপ্তি দেখে নিন। এখানে বলা রয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ maandhan যোজনা is a government scheme meant for old age protection and social security of small and marginal farmers. Prime Minister Narendra Modi launched a pension scheme for the small and marginal farmers of India last September. Under the scheme, about five crore marginalized farmer will get a minimum pension of R S three thousand month on attaining the age of sixty. অর্থাৎ ষাট বছর বয়স থেকে এই সুবিধাটি উপভোগ করবেন। এর জন্য যে এলিজিবিলিটিগুলি বলা হয়েছে, for small and marginal farmers, entry age between eighteen to forty years, cultivable land up to two hectares as per land records of the concerned state. এছাড়াও অন্যান্য বেনিফিটগুলি সমস্ত এই ডিটেলসে দেওয়া রয়েছে বিজ্ঞপ্তির মধ্যে। অবশ্যই আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। যদি আপনারা বিজ্ঞপ্তিটিকে পিডিএফ আকারে পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিবেন। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু এই পিডিএফটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দেওয়া হবে। এখানে এজ অনুযায়ী যে টাকাটি জমা দেওয়া হবে সেটা একবার দেখে নিন। এখানে প্রথমে রয়েছে বয়স, তারপর members monthly contribution, central govt monthly contribution এবং টোটাল কন্ট্রিবিউশন।
সাপোজ কোনো ব্যক্তির বয়স যদি আঠারো বছর বয়স হয়, তাহলে তাকে জমা দিতে হবে ফিফটি ফাইভ রুপিস, সরকারের পক্ষ থেকে fifty five rupees, total one hundred ten rupees. এখানে বয়স অনুযায়ী যে লিস্টে দেওয়া রয়েছে দেখেন, উনত্রিশ বছর বয়স হলে তাকে জমা দিতে হবে একশো টাকা, সরকারের পক্ষ থেকে একশো টাকা, টোটাল দুশো টাকা। এইভাবে আঠারো থেকে চল্লিশ বছরের বয়স পর্যন্ত যারা যোগ্য রয়েছেন, যারা আবেদন করতে পারবেন, সকলের লিস্টে কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এছাড়া মোস্ট ভাইটাল যে দুটি ডকুমেন্ট, আধার কার্ড এবং saving bank account number along with I F S C code, এই দুটি ডকুমেন্ট কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। এছাড়া সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে নিন, সমস্ত কিছু বুঝে এক্ষুনি এই প্রকল্পের মধ্যে নাম নথিভুক্ত করেন। যদি আপনার বয়স আঠারো থেকে চল্লিশ বছরের বয়সের মধ্যে হয়ে থাকে, তাহলে ষাট বছর বয়সে গিয়ে আপনারা সরকারি চাকরিজীবীদের মতো পেনশনের সুবিধাটি উপভোগ করতে পারবেন এবং পেয়ে যাবেন প্রতি মাসে তিন হাজার টাকা করে। আর ভিডিওটিকে ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকল কাছে নিউজটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন।